এক অলৌকিক রাত, যখন সমস্ত আকাশ খুলে গিয়েছিল একজন মানুষের জন্য। তিনি ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এটা ছিল মিরাজের রাত। আল্লাহ বলেন, পবিত্র তিনি যিনি রাত্রির বেলায় নিয়ে গেলেন তাঁর বান্দাকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায়, যাতে আমি তাকে আমার নিদর্শন দেখাই। মক্কা থেকে বুরাকে চড়ে তিনি পৌঁছালেন বায়তুল মাকদিস। সেখানে সমস্ত নবীদের নেতৃত্বে সালাত আদায় করলেন। এরপর আকাশ থেকে আকাশে উঠে গেলেন, একে একে সাক্ষাৎ পেলেন আদম আলাইহে ওয়াসাল্লাম, ঈসা, ইদ্রিস, হারুন ও মুসা আলাইহে ওয়াসাল্লাম, আর শেষ আকাশে ইব্রাহিম আলাইহে ওয়াসাল্লাম। জান্নাত ও জাহান্নামের দৃশ্য দেখলেন। এরপর পৌঁছালেন সিদরাতুল মুনতাহা, যেখানে জিব্রাইল আলাইহে ওয়াসাল্লাম ও থেমে গেলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম এগিয়ে গেলেন আল্লাহর সান্নিধ্যে, যেখানে ফারজ হল ৫ ওয়াক্ত সালাত। এক রাতেই ফিরে এলেন পৃথিবীতে, কিন্তু তাঁর হৃদয়ে ছিল আসমান ও আরশের সব নিদর্শন। মিরাজ ছিল প্রমাণ যে আল্লাহ যাকে ইচ্ছা অলৌকিকভাবে সম্মানিত করতে পারেন।